আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আমার একটা ক্যাম্পেইন থেকে আমার সেল হয়েছে জানেন কত টাকার? আমার একটা ক্যাম্পেইন থেকে আমার সেল হয়েছে প্রায় সতেরো লাখ টাকার ইয়াতে মতো আর কি। তো আমার এখানে এখানে দেখেন আমার এখানে পারচেস আছে ষোলোশো বাইশটা। তো আমি তো শুধুমাত্র এই একটা ক্যাম্পেইন, আমার এখন হয়েছে কি আমার এটা স্টক আউট, এই জন্য আমার দেখেন এই ক্যাম্পেইনটা আমার ছিল রানিং। এরকম আমার আরও একটা ক্যাম্পেইন আছে, এটা অন্য একটা অ্যাড ম্যানেজারে, সেখানেও আপনার এই অলমোস্ট আর কি অলমোস্ট আর কি সেল হয়েছে আর কি চারশোটা আর কি। তো আমি ওইটা না জাস্ট আমি একটা ক্যাম্পেইনের একটা একটা শো আপনাদেরকে আর কি আর কি করবো আর কি। তো আমার এখানে দেখেন আমার সেল হয়েছে ষোলোশো বাইশটা, এছাড়াও আমার হোয়াটসঅ্যাপে অর্ডার আছে আর কি চারশোটা, মানে এখান থেকে আমার প্রায় সেল হয়েছে আপনার দুই হাজার পিস আর কি। তো আমি যদি এখন দুই হাজার দিয়ে হিসাব করি, দুই হাজার ইন্টু আমার প্রোডাক্টের প্রাইস কত, নয়শো, ঠিক আছে, নয়শো মানে আমার আঠারো লাখ টাকা। কিন্তু এখান থেকে আমার অনেকগুলো আর কি রিটার্ন আছে, ঠিক আছে, এর মধ্যে রিটার্ন টিটার্ন দিয়ে আমার প্রায় সেল টিকছে প্রায় আর কি ষোলো লাখ টাকার ইয়াতে আর কি। কিন্তু আমার কিন্তু আমার বেসিক্যালি আমার সেল আসছে কিন্তু আঠারো লাখ টাকার আর কি, মানে একটা ক্যাম্পেইন থেকে আঠারো লাখ টাকার সেল। দেখেন আমার এই অ্যাডটা দেখেন আমি মানে কিভাবে অপটিমাইজ করছি। তো আমার ফার্স্টে আমি দেখেন আমার একটা ক্যাম্পেইনে দেখবেন আমার সেল ছয়শো কয়টা, আর একটা ক্যাম্পেইনে আমার নয়শো আঠাশটা। এই যেটা আছে আমার ক্রিয়েটিভটা সেটা আমি রাখছি। একটা সময় দেখছি আমার আপনার ক্রিয়েটিভ আর কি আর কি ফ্যাটিক আসছে। তো আমি কি করছি, যে সময় আমার ক্রিয়েটিভ ফ্যাটিকটা আসছে আমি যে কাজটা করছি দেখেন আমি যে কাজটা করছি এর সাথে এটাই আমি আর কি হলো ডুপ্লিকেট করছি। ডুপ্লিকেট করে আমি এটা ডুপ্লিকেট করছি, ডুপ্লিকেট করে আমি আপনার আর কি এই এইখান থেকে যেটা আছে কন্টেন্টটা শুধুমাত্র আর কি চেঞ্জ করছে আর কি। তো আমি যদি ওভারঅল দেখেন আমার সেল কয়টা, এখান থেকে টোটাল মিলে সেল আছে আর কি ষোলোশো বাইশটা আর কি। এবং কস্ট দেখেন একটার পয়েন্ট সিক্স ফোর, একটার পয়েন্ট এইট জিরো, যেটা হিউজ একটা পরিমাণে কিন্তু আমার একটা এখানে আপনার একটা ভালো একটা আসছে রেজাল্ট আর কি। এরপরে আমি যে কাজটা করছি, আমি আপনার টার্গেটিং এ গিয়ে কিন্তু আরো আর কিন্তু খেলা খেলছি, মানে আমি আপনার যেটা আর কি কিওয়ার্ড গুলো আছে আমি কয়েকটা অ্যাড করছি, তারপরে আমি এসটা চেঞ্জ করছি, এভাবে করে করে অ্যাডটা অপটিমাইজ করে আমি একটা জোর আনছি। আমি আশা করতেছি আমার সামনে আর কি মানে এইখানে এইখানে আমার দুই হাজার পারচেসের আগে আমার আর হাত দেওয়া আর কি হলো লাগবে না আর কি। টু বি ভেরি ফ্র্যাঙ্ক, আমি একদিনে যত যত অর্ডার পাই ঠিক সমপরিমাণে আমি আমার ক্লায়েন্ট আর কি ফোনও পাই আর কি। তো এইটাই ছিল অ্যাড অপটিমাইজেশনের আর কি ম্যাজিক আর কি ভাই। অ্যাড অপটিমাইজ করতে পারলে সঠিকভাবে আপনার কিচ্ছু লাগবে না, কিন্তু আমাদের সেই সঠিক সময়টার জন্য অপেক্ষা করতে হবে যে আমরা অ্যাডটা কখন অপটিমাইজ করব, ঠিক আছে। এইটাই আমাদেরকে সবসময় মাথায় রাখতে হবে।
তো আপনাদের উদ্দেশ্যে আমার আরেকটা কথা, যে আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর নয়ের ক্লাস আমার শুরু হবে আপনার নয় তারিখ থেকে। তো আপনারা চাইলে এই কোর্সটাতে এনরোল করতে পারেন। এই এই কোর্সটাতে আমি আপনাদেরকে যা যা আর কি শেখাবো আর কি। আমি একটা কথা বলি, আমার এই কোর্সের একটা ভ্যালুই কিন্তু ভাই চার হাজার টাকা। কারণ কি জানেন, এই কোর্সটাতে আমি আপনাদেরকে ল্যান্ডিং পেজ আর কি, আমি আপনাদেরকে ল্যান্ডিং পেজ দিয়া করা শেখাবো আর কি। ল্যান্ডিং পেজ আপনারা কিভাবে ডিজাইন করবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে শিখাই দেবো খুবই সহজ উপায়। যার ভাই কোনো জ্ঞান নাই সেই ব্যক্তিটাও একটা ল্যান্ডিং পেজ কিন্তু ক্রিয়েট করতে কিন্তু পারবেন কিন্তু, ঠিক আছে। আর আর এইখানে দেখেন যে, আর তারপরে অ্যাডটা আপনারা কিভাবে অপটিমাইজ করবেন সেটাও আমরা কিন্তু সঠিকভাবে আর কি দেখাই দিব আর কি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।